তাহলে সবচেয়ে প্রফিটেবল বিজনেস।
আগে ডিম ডিম যাতে করে না পড়ে, ডিম কি দিছে ভাই এ পর্যন্ত?
এগুলো হ্যাঁ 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 ডিম দিছে, টোটাল দশটা ডিম অলরেডি দেওয়া শেষ। আমার ফ্রিজে অলরেডি সাতটা আছে। এগুলো সবই খায়, মাটি খায়, বালু খায়, যে যে কংক্রিট আছে না কংক্রিট গুলো খায়। না, তাদের জন্য আমি বলবো যে হয়তো প্রথমেই ভয় পাবে যে আমি এই যে যেটা বলছিলাম যে আঠারো বিশ লাখ টাকা আমি মার খেয়েছি, এই কথা যদি একজন নতুন উদ্যোক্তা শুনে তাহলে সে জিন্দিগি তো এই পথে পা বাড়াবে না। আসলে এটা ভুল ধারণা। আসেন, হুম, এই সাইডে বাগান, এটা বাগান। এই যে প্রথমে আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উট পাখি।
করবো নাকি? আচ্ছা আচ্ছা
এই যে উট পাখি, উট পাখি খাবার দেওয়া হয়েছে, যাইতে পারেন। এগুলো ওরা হিংস্র না, হিংস্র না। আর আরেকটু সুবিধা হবে যদি আমি বের করে দিই। এগুলো সবই খায়, মাটি খায়, বালু খায়, যে যে কংক্রিট আছে না কংক্রিট গুলো খায়, তারপরে এখন ঘাস খায়, তারপরে আমি ওই যে ভুট্টা আছে, ভুট্টা এগুলো এগুলো খায় আর কি। এগুলো সবকিছু খায়। এগুলো খাবার দাবার দিক দিয়ে খুব। আমার বাসা থেকে ওই যে আমার গেট দেখলেন না, ওই গেট, ওই গেটের ওই পর্যন্ত যায় ওরা, আর এই বাড়ির মধ্যেই থাকে।
আচ্ছা আচ্ছা
এরাই ওরা মানে আনন্দ করে। হ্যাঁ, এটা হচ্ছে ময়ূর, এটা হচ্ছে মেল, এটা ফিমেল। আমি উপরে নেট দিয়ে দিছি, উপরে ওই যে এখানে দাঁড়া দাঁড়িয়ে ডিম পারতো, পুরে ভেঙে যেত।
আচ্ছা আচ্ছা। আগে ডিম ডিম যাতে করে না পড়ে, ডিম কি দিছে ভাই এ পর্যন্ত?
এগুলো হ্যাঁ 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 ডিম দিছে, টোটাল দশটা ডিম অলরেডি দেওয়া শেষ। আমার ফ্রিজে অলরেডি সাতটা আছে, আর তিনটা ভেঙে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই কারণে আমি যে উপরে নেট দিছি। আমি আসলে বিদেশ করতাম, সৌদি আরবে ছিলাম দীর্ঘ বিশ বছর। মানে আসা হয়েছিল ছুটিতেই, আর কিছু প্রবলেমের কারণে আর যাওয়া হয় নাই। অন্যান্য বিজনেসের পাশাপাশি মানে শখ ছিল যে আমি এই পশু পাখির একটা খামার করবো আর কি। ওই ওখান থেকে আর কি আস্তে আস্তে শুরু। মানে বাণিজ্যিকভাবেই চিন্তা ভাবনা করছি, বা অলরেডি নেওয়াই হয়েছে বাণিজ্যিকভাবে। আমার আরো পিছনে আমাদের সেট আপ দেওয়া আছে সবকিছুই। কিছু ত্রুটির কারণে আমাদের কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, সে কারণে যেমন আপাতত সবগুলো নাই। এখন যেগুলো আছে হয়তো এখানে উট পাখি আছে, এই পাশে ময়ূর আছে, তারপরে আরো কিছু বাচ্চা আছে, আর বড় বড় যে অন্যান্য জাতের পশু পাখি, যে পশু যেগুলো ছিল বা পাখি, ওগুলোর কিছু বাচ্চা আমার কাছে আছে। আমি মনে করি এখানে লস না, তবে এগুলোর একটা চ্যানেল থাকতে হবে। এগুলো আসলে ইচ্ছা করলেই সবাই এই পাখিগুলো কিনবে না। যখন আমি পাখিগুলো নিয়ে আসছি, তবে রেট এগুলো যদি কন্টিনিউ পালতে থাকে, যদি তাদের চ্যানেল থাকে সেল করার মতো, তাহলে সবচেয়ে প্রফিটেবল বিজনেস যদি কেউ করতে পারে। তবে সেটার জন্য একটু সময় লাগে, মানে একটু পরিচিত হইতে। তারপরে কিছু এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তাদের মানে যোগাযোগ থাকে, এরকম ধরনের আরো প্রচুর খামারি আছে, সবার সাথে যদি যোগসূত্র থাকে তাহলে বিজনেস করে মজা আছে আর কি। অনেক খামারেরই হয়, কিন্তু অনেকেই প্রকাশ করে না, তাদের তারা সিক্রেট রাখে বিষয়গুলো। আসলে প্রত্যেকটা খামারেরই এই এরকম দুর্ঘটনাগুলো ঘটে রোজার মধ্যে আর কি, রোজার অর্ধেকে মানে যা হয়েছিল আর কি। আমার প্রায় আঠারো থেকে বিশ লাখ টাকার পাখি অলরেডি মারা গেছে। আমি ওইগুলো প্রকাশ করি নাই, তবে আমার কাছে যেগুলো ছিল এখন আমি এগুলো ইচ্ছা করলে আমি দেখাতে পারবো না, কিন্তু আমার সেট আপ যেগুলো আছে, যেগুলো সেট করা ছিল পশু পাখির, তো এগুলো সব প্যারেন্টস হয়ে গেছিল, সেগুলো বাচ্চা দিত, আমি বাচ্চা বিক্রি করতাম। আমার খামারের নাম হচ্ছে এক্সোটিক মিনি জো হচ্ছে আমার খামারের নাম। আর আমার লোকেশন হচ্ছে এখন হলো আমি গ্রামের নাম হচ্ছে বাইরা, থানা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ। শৌখিন জাতের মানে ফেন্সি আইটেম তো এগুলো যেই সেই মানে সবাই এগুলো করবে না, মানে সবাই এগুলো লালন পালন করবে না এবং করতে পারবে না। এগুলো কিছু সেন্সিটিভ বিষয় আছে। এগুলো লালন পালন সাধারণ যে আমাদের হাঁস মুরগি যেভাবে আমরা এমনি খোলামেলা পরিবেশে যেমন লালন পালন করি ওভাবে করা যাবে না। তো করে একটা ঘর করতে হয়, ওদের থাকার মতো একটা এগুলো লালন পালন করতে হয়। ইচ্ছা করলেই অনলাইনে সেল বেশি হয়, অনলাইনে অনেক শৌখিন যারা আছে অনলাইনে সেল হয়, অনেক দূর দূরান্ত দূর দূরান্ত থেকে আসে, আইসা তারও বাচ্চা নিয়ে যায়। আবার আমিও আমার যেটা পছন্দ হয় আমিও কালেক্ট করি অনেক দূর দূরান্ত থেকে। আমার এখানে ছিল জাপানের জাতীয় পাখি ছিল lady Heaven's pheasant, green ringneck pheasant, তারপরে গোল্ডেন ফিজেন্ট এগুলো ছিল। আর ইমু পাখি ছিল, ইমু পাখি আপাতত নাই। এখন উট পাখি আছে আমার কাছে এক জোড়া উট পাখি, ময়ূর আছে, আর সানকুনুর আছে, লাভবার্ড আছে, এই আর কি। আর কি এগুলোর বাচ্চা আছে এখন, এগুলো আগে আমার কাছে এগুলোর প্যারেন্টস ছিল। যখন এই দুর্ঘটনাটা ঘটে তখন আমি ডিমগুলো ফ্রিজে রাখা ছিল। পরে যেমন এগুলা ওই কিছুদিন পরে ফ্রিজ থেকে বের করে যেমন আমি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটে এখন আবার নতুন করে শুরু করছি আর কি। রামবুটান এখন গাছ আছে, তবে ফল দেখাতে পারবো না, গাছ দেখাতে পারবো, যেটা গত বছরও ছিল আমার ফল, তো এবছর ফল আসে নাই। তবে ড্রাগন আছে, আমি সব ড্রাম সেট আপ করছি, আমি দেখাবো সব সবগুলো হেঁটে হেঁটে দেখাবো। এখন বিভিন্ন জাতের আম আম আছে, আমগুলো দেখানো যাবে, সমস্যা নাই। না না না, এগুলো বাড়িতেই করা হয়, বা আসলে এগুলো সেল করার মতো করে করা না, মানে শখ যে একটা ফল আমি নিজে লাগাইছি গাছটা, ওই গাছের ফলটা আসবে, মানে অর্গানিক সিস্টেমে এগুলো তো করা, মানে দেখা গেছে রাসায়নিক মুক্ত, যেগুলো আমরা আসলে বিষ বাজার থেকে খাইলে তো আমাদের বিষ কিনা খাইতে হয়, এখান থেকে আমি যেটা হয়তো আমি ফলাইতেছি এটা আসলে একদম মানে পিওর অর্গানিক ভাবে, তো সেক্ষেত্রে বাড়ির চাহিদা মেটানোর জন্যই করা।
আপনার জন্য। হ্যাঁ,
আমি নিজে গ্রাফটিং করছি, নিজে গ্রাফটিং মানে আমার কাছে যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো যেটা সম্ভব যে আমি যে গ্রাফটিংগুলো করছি এগুলো মানে আমার কাছ থেকে নিতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ, চারাগুলো নিতে পারবে।
পারবে আর কি।
না, তাদের জন্য আমি বলবো যে হয়তো প্রথমেই ভয় পাবে যে আমি এই যে যেটা বলছিলাম যে আঠারো বিশ লাখ টাকা আমি মার খেয়েছি, এই কথা যদি একজন নতুন উদ্যোক্তা শুনে তাহলে সে জিন্দিগি তো এই পথে পা বাড়াবে না। আসলে এটা ভুল ধারণা। তবে ছোট থেকে শুরু করবেন, যেমন আপনি এক জোড়া বাচ্চা বা দুই জোড়া বাচ্চা, যে কোনো যে কোনো বাচ্চাই আপনি এক জোড়া দুই জোড়া দিয়ে শুরু করবেন, আস্তে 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 আপনি বড় হবেন, কিন্তু হঠাৎ করে আপনি বড় হবেন না। আমার প্রত্যেক সপ্তাহে আমার সত্তর হাজার টাকা ডিম সেল হতো প্রতি সপ্তাহে, আমার তিনশো পিসের উপরে ডিম আসতো প্রতি সপ্তাহে, তো এগুলা সেল হতো। তো আমার আর্নিং এর ফুল টাইমটাই এখন ছিল ওটা নিয়ে। তারপর আমি পিছিয়ে হটবো না ইনশাল্লাহ, কারণ আমি এটার মজা যে জিনিসটা, যে ইন্টারেস্টটা, সেটা আমি অবশ্যই আমি বুঝতে পেরেছি, সেই কারণে আমি এটা ছাড়বো না। যদিও আমি একটা হোঁচট খেয়েছি, তো আমি এটাই আবার নতুন করে আবার শুরু করব। এটা তো আমরা সব সময় বলে থাকি, সব সময় আমাদের সাথে যে কোনো খামার, যে কোনো খামারে যদি আমাদের সাথে যোগাযোগ করে, ঠিক আছে, অবশ্যই আমরা তাদেরকে মানে সব দিক দিয়ে আমরা সুযোগ সুবিধা দিব। যেরকম বাচ্চা চাইলে বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবে, তারপরে মানে এগুলা ট্রিটমেন্ট বিষয়ে যদি তাদের অভিজ্ঞতা না থাকে সেগুলো আমাদের পরামর্শ দেওয়া, এগুলো সবগুলোই থাকবে। হয়তো বাবার বলবে যে এত সতর্কতা, আপনি এত কিছু জানেন, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত কেন হলো? যখন রোজা শুরু হয়, আমি তো রোজার মাসে আমি সারা বছর ইফতারির আয়োজন ছিল, যেটা আমি বাইরে পথচারীর জন্য আমি ইফতারি আয়োজন করছিলাম, তো বিতরণ করতাম। তখন আমি আমার খামারে সময় দিতে পারিনি, ঠিকঠাক মতো সময় দিতে পারছিলাম না। তো সেই কারণেই মানে আমার কিছু প্রবলেমের কারণে, ওই প্রবলেমের কারণেই কিছু হয়তো ভাইরাস বা আরো কিছু মানুষ যাতায়াত করতো, সবসময় আসতো, এগুলো দেখা দেখা দেখার জন্য নিষেধ করতে পারিনি তাদেরকে। হয়তো কোথা থেকে কেউ কোথায় কি বিঘ্ন করছে বলতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমার কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি, কিছু প্যারেন্টস আর কি তখন মারা যায়, বাচ্চা কাচ্চা এখন আলহামদুলিল্লাহ আছে আর কি। ওই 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 সেটে নিয়ে যাবো আর কি, না বের হবো না, খাবার খেতেছে এখন।
হ্যাঁ, টার্কি আছে, বাবরাহামা লালগুলো আছে, বাবরাহামা, লাইট ব্রাহ্মা, যেটা এই যে হাতে পায়ে পায়ে মোজা, প্রায়গুলাই টার্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছিল মূল সেট আপ। এটা হলো আমার মেশিন, ইনকিউবেটর। এটা মেশিন, এটা আমার ব্রুডিং, মানে বাচ্চা বের করে এখানে আমি লাইট লাইট দিয়ে তাপ দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যেগুলা সব সেট আপ গুলা ছিল আমার, এই যেগুলা সবগুলোই খালি এখন, সব সবগুলোই খালি। এই যে এগুলা সব সেট আপ ওই যে উপরে থেকে শুরু করে এখানে থাকতো এগুলোর মধ্যে।
আগে থাকতো।
এগুলো আবার আস্তে আস্তে ওই যে ওই যে বাচ্চা যেগুলো দেখলাম না, ওগুলো সব এখানে আমি সেট করবো আবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি?
এখানে আছে আমার হচ্ছে সানকিনুর, ভিতরে যাই আসেন।
আচ্ছা,
সান ও আসো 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 আসো। হ্যাঁ হুম কিসে? হ্যাঁ সান, <laughs> এটা সানকিনুর এক জোড়া আছে, আর লাভবার্ড আছে এটার ভিতরে, মানে হয়তো এটার ভিতরে ঢুকছে এখন। এই যে এটার ভিতরে লাভবার্ড, লাভবার্ড, লাভবার্ড একবার ডিম দিছে,
এই বেড়ে গেছে।
হুম হয়ে গেছে এখন আর।
আচ্ছা আচ্ছা, আপাতত আর কি লাভবার্ড স্যার, এটা এটার নাম কি বললেন?
হ্যাঁ, সানকিনুর, সানকিনুর, হ্যাঁ সানকিনুর আছে এই তো।
সানকিনো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা দেখি আপনার কাঁধে উঠে বসছে।
হ্যাঁ, ওটাও ওটাও বসে, ওটাও থাকে।
ও,
এটা এটা আসো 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 আসো, এটা শিকারি সবসময়।
এটা পরিচিত হয়ে গেছে ভাই। আরে এখানে কি ঘুঘুর?
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুঘু পাখি। এটা হলো যে আমার বাচ্চা আনছিল, ওই যে আমার ছোট বাচ্চা, ওরা কোথেকে জানি নিয়ে আসছে, এখানে পালছে, এগুলো ছেড়ে দিতে হবে আসলে, এগুলো পালা নিষেধ, এগুলো পালা যাবে না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ছেড়ে দেবেন আর কি, বড় করে ছেড়ে দেবেন উঠতে পারা শিখলে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম বাচ্চা নিয়ে আসছিল।
আচ্ছা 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 আচ্ছা,
আমার টার্কির সেট আপ ছিল এটা, আবার দেশি মুরগি, সব জাতের মুরগি ছিল এখানে আমার, এগুলো সব সেট আপ। এর তো অনেক টাকা ইনভেস্ট করছি আমি এই ঘরের মধ্যে। দেখেন এই যে উপরেও আমি পাটাতন করছি।
হুম হুম হুম, পাটাতন দিচ্ছেন।
হ্যাঁ, এটার মধ্যে লাইগে আছি, ইনশাল্লাহ থাকবো। যারা নতুন আছে হয়তো প্রথমের দিক দিয়ে তারা বুঝবে না, পরবর্তীতে যখন মানে একটা পর্যায়ে আসবে, ডিম বাচ্চা দেওয়া শুরু করবে, তখন এর মজাটা তখনই বুঝবে, তখনই বুঝবে। তো আমি সবাই যারা নতুন উদ্যোক্তা আছে, আমি সবাইকে বলবো যে আপনারা কিছু না কিছু পালেন, অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ।